আসছি পরের খবরে। প্রধানমন্ত্রী, বিদেশমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী কি করছেন? যার অধীনে বর্ডার ফোর্স, তিনি কি করছেন? বর্ডার সিকিউরিটি ফোর্সই বা কি করছে? প্রশ্নবান অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ত্রিপুরা অসমে জঙ্গি ধরা পড়ছে, ত্রিপুরা অসমে তো তৃণমূলের সরকার নেই, বাংলার পুলিশের সহযোগিতায় গ্রেফতার হচ্ছে জঙ্গি। বাংলাকে অশান্ত করতে চাইছে বিএসএফ, জঙ্গিদের ঢোকাচ্ছে বিএসএফ, এমনটাই বক্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তিনি কি বলেছেন শোনাবো।
দেশের বিদেশমন্ত্রী সহ স্বরাষ্ট্রমন্ত্রী, যার অধীনে দেশের সীমা রয়েছে, বর্ডার রয়েছে, তাদেরকে কি কেন অনুরোধ করছে না? বর্ডার সিকিউরিটি ফোর্স কি করছে? যদি কেউ বাংলায় ঢোকে, এই তো কিছুদিন আগে দেখেছেন ত্রিপুরায় এতজন ধরা পড়েছে, ত্রিপুরা সরকার তৃণমূলের, তো ডবল ইঞ্জিন সরকার তো। আসামে এতজন ধরা পড়েছে, আসামের মুখ্যমন্ত্রী কি তৃণমূল করে? কোত্থেকে ধরা পড়ছে? ঘুষপেটিয়া, উল্টা লাটকা দুঙ্গা, চুনচুনকে দেখুঙ্গা, কাকে উল্টো ঝোলালো? বাংলার পুলিশ যদি সহযোগিতা না করতো কোনো জঙ্গি ধরা পড়তো না। এই জঙ্গিদের ঢুকিয়েছিল বর্ডার সিকিউরিটি ফোর্স বাংলাকে অশান্ত করার জন্য।
আজ ডায়মন্ড হারবারের স্বাস্থ্য শিবিরে মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী, বিদেশমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে খোঁচা। প্রধানমন্ত্রী, বিদেশমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে কি করছেন? যার অধীনে বর্ডার ফোর্স, তিনিই বা কি করছেন? বর্ডার সিকিউরিটি ফোর্স কি করছে? প্রশ্নবাণ ছুড়লেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি আরও তুলে ধরেন, ত্রিপুরা অসমে জঙ্গি ধরা পড়ছে, ত্রিপুরা অসমে তো তৃণমূলের সরকার নেই, বাংলার পুলিশের সহযোগিতায় গ্রেফতার হচ্ছে জঙ্গিরা। তার আরও দাবি, বাংলাকে অশান্ত করতে চাইছে বর্ডার সিকিউরিটি ফোর্স, জঙ্গিদের ঢোকাচ্ছেই বিএসএফ। প্রধানমন্ত্রী, বিদেশমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী কি করছেন? যার অধীনে বর্ডার ফোর্স, তিনিই বা কি করছেন? বর্ডার সিকিউরিটি ফোর্স কি করছেন? প্রশ্নবাণ ছোড়েন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি আরও তুলে ধরেন যে ত্রিপুরা অসমেও জঙ্গি ধরা পড়ছে, বাংলার পুলিশের সহযোগিতায় গ্রেফতার হচ্ছে জঙ্গি। ত্রিপুরা অসমে তৃণমূলের সরকার নেই, তাও সেখানে জঙ্গি ধরা পড়ছে। ডায়মন্ড হারবারের স্বাস্থ্য শিবির থেকে আবারও খোঁচা প্রধানমন্ত্রী, বিদেশমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে খোঁচা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
ফোনে রয়েছেন আমাদের সঙ্গে বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, স্বাগত আপনাকে নিউজ টাইমে। যেমনটা আজ জানাচ্ছিলাম, আজ একটি শিবির থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, দাবি করেন যে বাংলাকে অশান্ত করতে চাইছে বিএসএফ এবং জঙ্গিদের ঢোকাচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স। কি বলবেন আপনি?
দেখুন, একদম বালখিল্য মন্তব্য অভিষেক ব্যানার্জির। কারণ জঙ্গিরা যারা বিএসএফ এর পাশ থেকে নজর এড়িয়ে ঢুকছে, তারা ঢুকে তো রয়েছে পশ্চিমবাংলার পুলিশের আওতায়, এবং এক একজন জঙ্গি 5 বছর, 7 বছর, 2 বছর ধরে বাস করছে। তো থানা কি করছে? থানা কি করছে? অতএব স্বাভাবিকভাবে আমি মনে করি যে থানা এই সমস্ত জঙ্গিদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এবং তৃণমূলের ছত্রছায়া তারা আছে। আর বর্ডারে যে জায়গাগুলো কাঁটাতারের বেড়া হয়নি, সিপিএম সরকার সেই জায়গাগুলোতে কাঁটাতারের বেড়া করতে দেয়নি। এরপরে মমতা ব্যানার্জির সরকার এলো, আজকে এত বছর কেটে গেল, কাঁটাতারের বেড়া কেন সেই জায়গাগুলোতে কমপ্লিট করাতে পারলো না? তার কারণ জমি সমস্যা এক মিনিটে মিটতে পারে, কিন্তু এরা চায় না যে কাঁটাতারের বেড়া হোক। যদি কাঁটাতারের ফেন্সিং যদি হয়ে যেত, তাহলে সেই যে স্থল পথ যেটা আছে 100% অবরুদ্ধ হয়ে যেত, কিন্তু সেটা হচ্ছে না ওর পিসির কারণে। সেই জন্য অভিষেক ব্যানার্জির উচিত পিসির সাথে কথা বলা, বলে সমস্যার সমাধান করা।
অনেক ধন্যবাদ আপনাকে রাহুল বাবু। আমাদের সঙ্গে ফোনে ছিলেন বিজেপি নেতা রাহুল সিনহা। আরও একবার জানিয়ে রাখবো, ডায়মন্ড হারবারের স্বাস্থ্য শিবির থেকে আবারও প্রশ্নবাণ ছুড়লেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।